ঘরোয়াভাবে জায়ানের সুন্নতে খাতনার গোসলের অনুষ্ঠান আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমাদের ছোট্ট জায়ান, Shayan আয়ানের চাচাতো ভাই জায়ান, তো ওর হচ্ছে বয়স মাত্র তিন বছর, কিন্তু ওর একটু সমস্যার জন্য হচ্ছে সুন্নতে খাতনা করানো হয়েছে। বেশ বড়সড় আয়োজন করার ইচ্ছা ছিল, কিন্তু ওর বাবা হচ্ছে দেশের বাইরে থাকায় আর তারও তাড়াতাড়ি সুন্নতে খাতনা করার কারণে হচ্ছে আমরা বড় করে তেমন অনুষ্ঠান করি নাই। ছোটোখাটো ঘরোয়াভাবে যতটুকু না করলে নয় ততটুকু অনুষ্ঠান হচ্ছে করেছি। আর আজকের ভিডিওতে হচ্ছে এই সুন্নতে খাতনার অনুষ্ঠানের কি কি করলাম আমরা ঘরোয়াভাবে তাই থাকছে। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো প্রথমে হচ্ছে আমি গিলা বেটে নিচ্ছি, মানে হলুদের ডালার মধ্যে একটা গিলা থাকে আর এটা দিয়ে নাকি গোসল করাতে হয়। তো গিলাটা হচ্ছে আমি বেটে নিয়েছি প্রথমে, আর এখন হচ্ছে কাঁচা হলুদ বেটে নিচ্ছি গোসলের জন্য। এই নিয়মটা আসলে পূর্ব মানে আগে থেকেই আমাদের দাদি নানি এরও আগে থেকেই এই প্রচলনটা যে সুন্নতে খাতনার গোসলের সময় একটু হলুদ, তারপর হচ্ছে গিলা এগুলা মাখিয়ে তারপর গোসল করানো। তো আমি হচ্ছে হলুদ বেটে নিচ্ছি।
যেহেতু আমি সকালবেলা গিয়েছি গোসলের দিন ঢাকা থেকে, তো আমি তো রান্নাবান্নার কোনো কাজে হেল্প করতে পারিনি। আমার যা, আমার শাশুড়ি, আমার জায়ের মা, ওনারা হচ্ছে মিলে রান্নাবান্না করেছে। তা আমি আর কি করব, একটা কিছু তো করতে হবে। তো আমি হচ্ছে হলুদ বাটা আগিলা বাটলাম, তারপর হচ্ছে যেই গোসলের মধ্যে গোসল করাবে যেই পিঁড়ির মধ্যে পিঁড়িটা একটু আর্ট করে দিচ্ছিলাম। আর্ট করতে তেমন পারি না, তাও একটু চেষ্টা করছিলাম। তো প্রথমে হচ্ছে ছোট একটা পিঁড়ি দিয়েছে, পরে বড় পিঁড়ি নিয়ে আসছে। পিঁড়ি হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে, আর কার কার অঞ্চলে কি বলে আসলে আমি জানি না। তো পিঁড়ি, বড় পিঁড়িতে হচ্ছে আমি একটু নকশা করছিলাম আনাড়ি হাতে। দেখতে পাচ্ছেন হলুদ, কাঁচা হলুদ আর হচ্ছে চুন দিয়ে এভাবে হচ্ছে এঁকে নিলে হচ্ছে রঙের মতো হয় কালার।
তো আমাদের গ্রামে হচ্ছে বিয়ে শাদী বিভিন্ন ধরনের মানে সুন্নতে খতনা রেগুলার গোসলের অনুষ্ঠানে হচ্ছে একটু পিঁড়িটাকে সাজিয়ে পিঁড়ির মধ্যে দাঁড় করায় তারপর হচ্ছে গোসল করানো হয়। তো জায়ানের বাবা যেহেতু নাই, আমরা তেমন বড় অনুষ্ঠান করি নাই, ছোটোখাটো অনুষ্ঠানে একটু আনন্দ করার চেষ্টা করেছি। আর আর ওর বাবাও যেন কষ্ট না পায় যে অনুষ্ঠান হয় নাই, এর জন্য হচ্ছে আমরা ঘরোয়াভাবে সুন্দর করে আমাদের মতো আনন্দ করেছি। তো এই তো পিঁড়িটা সাজানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে হলুদ বাটা হচ্ছে কলা পাতায় নাকি রাখতে হয়, তো আমার শাশুড়ি হচ্ছে কলা পাতা নিয়ে আসছে, আমি হলুদ বেটে হচ্ছে কলা পাতায় রেখে দিয়েছি। হ্যাঁ, এই ডালার মধ্যে হচ্ছে একটা মেহেদি ছিল, তারপর আলতা, তারপর গিলা, আর হচ্ছে আমাদের বলে কাঙ্গেনা, এগুলা ছিল। তো ডালাটা সাজিয়ে রেখে এখন হচ্ছে চলে আসছি ঘরে, দেখি আমাদের বাসায় কি কি রান্নার আয়োজন হয়েছে। তো এই তো ভাত, পোলাও, তারপর হচ্ছে মুরগির মাংস রান্না করা হয়েছে, তারপর হচ্ছে মহিষের মাংস রান্না করলো, আর ডাউল রান্না করলো, টমেটো দিয়ে ঘন ডাউল রান্না করলো, মসুরের ডাউল, আর হচ্ছে বড় রুই মাছ বোনা করেছে, সাথে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, আর হচ্ছে ডিমটা সিদ্ধ করে তারপর হচ্ছে হালকা একটু মশলা দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিয়েছে। আর আমার যা হচ্ছে আগের দিন গরুর দুধ দিয়ে দই পেতে ফ্রিজে রেখে দিয়েছিল। এই হচ্ছে আমাদের রান্নাবান্নার আয়োজন। এদিকে হচ্ছে টেবিল সাজানো হয়ে গিয়েছে হুজুরদের জন্য, ওনারা হচ্ছে এখানে বসে খাবে। তো ওনারা আসলে দেখা যায় যে আমরা তেমন মানে ভিডিও করতে পারবো না, এই জন্য আগে একটু ভিডিও করে নিলাম। আর এতে এগুলো হচ্ছে গরুর মাংস। তো সব কিছু শেষ করে হচ্ছে আমরা জায়ানকে নিয়ে যাচ্ছি গোসলের জন্য। তো ওর বাবা হচ্ছে ভিডিও কলে দেখছিল, ও হচ্ছে গোসল করবে না, লুঙ্গি পরবে না, গামছা নিবে না। তো ওর বড় আব্বু ছাড়া আর কারো কাছে মানে আসে না। আমরা সবাই খুব চেষ্টা করলাম ওকে লুঙ্গি গামছা পরিয়ে বাইরে নিয়ে আসতে, কিন্তু আসবে না। ওর বড় আব্বু যখন নিয়ে আসছে তখন ঠিকই আসছে গোসল করতে। তো এতক্ষণ বলছিল যে গোসল করব না, গোসল করব না, লুঙ্গি পরবো না। তো এখন হচ্ছে ওর বড় বাবা নিয়ে আসছে, আর সবাই মিলে হচ্ছে হলুদ মেখে নিচ্ছে।
जाना सबकी बारातें आई, सबकी बारातें आई, डोली तू भी लाना, दुल्हन बना के हमको राजा जी ले जाना, सबकी बारातें आई।
कंगन में डायमंड असली, हर एक की नजर है फिसली, एक तू ही मिसिंग साइट से मेरे लिप्स पे हंसी है नकली, आशिक मेरा जाली निकला, वादे का खाली निकला।
তো অনেক কষ্টের পরে হচ্ছে গোসলটা করে নিলাম। প্রথমে তো করতে চাচ্ছিলই না, তারপর হচ্ছে সবাই মিলে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। তো তারপর হলুদ টলুদ মাখায় গোসল করানো শেষ হয়েছে, কিন্তু সে নতুন লুঙ্গি গামছা এগুলা নিবেই না। তো তারপরও একটু কষ্ট করে তারপর পরায় নিলাম। এখন হচ্ছে ঘরে নিয়ে যাচ্ছি গোসল করানো শেষে। তো সবাই ছোট্ট জায়ানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় ভালো রাখে ওকে। তো ওর বয়সটা খুবই কম, মাত্র তিন বছর। এই বয়সে হচ্ছে আমরা সুন্নতে খতনা করিয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।